জিরানিয়া আস্তা গাড়ি বর্তি নেশা এটা টিপ জিরানিয়াতে যা ধরা পড়েছে এটা অসতর্কতার জন্য ধরা পড়েছে নেশা গুছিয়ে উঠতে পারেনি রেল স্টেশনে ঢুকার আগে এক থেকে দেড় কিলোমিটার আগে চেইন টেনে রেল থামিয়ে দেওয়া হয় তারপরে রেল থেকে মাল খালাস করা হয় কে না জানে বেয়াল্লিশ লক্ষ মানুষের রাজ্য রাজ্যের প্রেসিডেন্ট কালার পুলিশ জানেন কিনা জানি না আমি অন্তত বিশ্বাস করি না জানে না আমি বিশ্বাস করি তারা জানে কিন্তু যখন আইন শৃঙ্খলার মধ্যে হস্তক্ষেপ করে রাজনৈতিক নেতারা যখন গুন্ডা নিয়ন্ত্রণ করে পুলিশের পক্ষে তখন আইনের শাসন বহাল রাখা অসম্ভব হয়ে দাঁড়ায় এটা মানিক সরকারের গভর্নমেন্ট না এটা দশরথ দেবের গভর্নমেন্ট না এটা নিপেন চক্রবর্তীর গভর্নমেন্ট এখনকার গভর্নমেন্ট হচ্ছে গুন্ডারা সমাজ বিরোধীরা দুষ্কৃতীরা ভাবছে এই গভর্নমেন্ট আমাদের আমাদের কথায় পুলিশ কান ধরে উঠবে বসবে আমরা যেভাবে বলবো সেভাবে পুলিশ চলবে তার জন্য ইন ফ্রন্ট অফ পুলিশ গুন্ডার আক্রমণ করছে বিশাল গড়ে ওটো মোটর সাইকেলে সংঘর্ষ মোটর সাইকেলদের থেকে নেমে মোটরসাইকেল থেকে নেমে গাড়ির যে আরোহী শিশু নারী সহ সবাইকে বেধড়ক পেটাচ্ছে ইনフロント অফ পুলিশ আমাদের প্রেসিডেন্টস কালার পুলিশ জবাব আছে কোনো জবাব নেই দাঁড়িয়ে দেখছে মারছে মার খাচ্ছে মানুষ পুলিশ পারছে না এই কথাটাই পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে আমরা বলতে এসেছি পুলিশের অফিসাররা এসে আমাদের বলছেন এই জায়গাটা থেকে সরে দাঁড়িয়ে কথা বলতে তো আমরা যদি এখানে না বলি পুলিশ হেডকোয়ার্টার্সের কর্ণে কিভাবে পৌঁছবে আমাদের কথা আমরা এখান থেকে বর্তলায় মিটিং করলে আপনাদের কানে পৌঁছবে আরে এখানে দাঁড়িয়েই তো আপনাদের কর্ণগোচর করতে পারি না এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের সাত বছরের দুর্ভাগ্যজনক ইতিহাস এটা লিখে রাখবেন এইভাবে চলতে পারে না এই রাজ্যের মধ্যে নেশার কারবার মোহনপুরে গাজার ব্যবসা গাজার চাষ রাজনৈতিক মদতে আসাম রাইফেলস গ্রেপ্তার করেছে কোটি কোটি টাকার গাজা কোথায় গেল সেই গাজা শাস্তি কোথায় অপরাধী কোথায় কনভিকশন কোথায় আজকে ষোলো তারিখের পরে পরে তিন দিন আরও গুদামের মধ্যে চিরানিয়াতে নেশা দ্রব্য আটক হয়েছে প্রথম দিন নব্বই হাজার বোতল তারপরে সাড়ে চোদ্দ হাজার বোতল তারপরে অন্য জায়গাতে ঘোষ লজিস্টিক্সকে আমরা জানতে চাই পাল কোম্পানি কারা এই রাজ্যের মানুষ জানতে চায় সংবাদপত্র আমাদের সুযোগ করে দিয়েছে সংবাদপত্রের বন্ধুদের অভিনন্দন জানাই ছোট্ট রাজ্য ত্রিপুরাতে এই সংবাদগুলো তারা আমাদের সামনে এনেছেন পুলিশ জানেন না মাননীয় পুলিশ হেডকোয়ার্টার্স যিনি প্রধান ডিজি সাহেব আপনি জানেন না এটা হতে পারে তো আমরা কোথায় যাব আপনাদের কাছে না গেলে আর আপনাদের অফিসাররা এসে আমাদের বলছে এখান থেকে চলে গিয়ে অন্য একটু দূর জায়গাতে আপনারা বিক্ষোভ দেখান এটা হয় আমরা অপরাধীদের শাস্তি চাই আপনারা আমাদেরকে বরণ করার কথা আমাদেরকে আপনাদের প্রশংসা করার কথা উই হ্যাভ কাম হিয়ার টু হেল্প ইউ আমরা চাইছি সেই সেই জায়গাতে আপনারা আমাদের বলছেন অন্য জায়গাতে গিয়ে বিক্ষোভ দেখাতে তাহলে কে উৎসাহিত হবে গুন্ডারা উৎসাহিত হবে দুষ্কৃতীরা উৎসাহিত হবে যারা ড্রাগের ব্যবসা করে তারা উৎসাহিত হবে তারা জানে আমাদের কেশাগ্র স্পর্শ করবে না কেউ করতে পারবে না কেউ পাচারকারী বিশালগড় থেকে বক্সনগর এমএলএ থেকে আরম্ভ করে নেতারা যুক্ত কে না জানে গ্রেপ্তার কোথায় সংবাদপত্রের মধ্যে এগুলো আসছে আমরা তো সংবাদ মাধ্যম থেকে জানছি যদি এগুলো মিথ্যা হয় তাহলে সরকার অস্বীকার করবে এই হচ্ছে ত্রিপুরা রাজ্যে আজকে পেইনফুল এক্সপিরিয়েন্স এই এক্সপিরিয়েন্স আমরা পুলিশ হেডকোয়ার্টার্সের কাছে এসে আমরা শেয়ার করতে চাইছি সেই জায়গাতে পুলিশ কর্তৃপক্ষ অত্যন্ত বিচলিত হয়ে তারা চাইছেন আমরা এখান থেকে চলে যাই কেন বারবার আমরা আসবো আজকে শুধু না যদি আইনের শাসন কায়েম না হয় পাচারকারীরা যদি গ্রেপ্তার না হয় খুনিরা যদি গ্রেপ্তার না হয় ধর্ষকদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা না হয় এবং বিভিন্ন জায়গার মধ্যে নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে যদি দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে একবার না আমরা দশবার আসবো শতবার আসবো হাজারবার আসবো এটা হচ্ছে কমিউনিস্ট পার্টি সরকারে যখন ছিলাম তখন পুলিশ বন্ধুরা আপনারা জানেন আপনাদের মর্যাদা কোথায় ছিল আজকে আপনাদের কমর কাঁপে আপনাদের মেরুদণ্ড আজকে বেখে যায় দুষ্কৃতীদের সামনে কেন আপনাদের মোরালিটিকে ডাকাতি করেছে এই সরকার পক্ষ এইটাকে আমরা নিন্দা জানাই এই জায়গাতে দাঁড়িয়ে জনগণ পুলিশ আইন একত্রিতভাবে ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে যে নেক্সাস গড়ে উঠেছে সেই নেকসাজ হচ্ছে পাচারকারী খনি ধর্ষক এবং যারা ড্রাগের ব্যবসা করে তারা রাজনৈতিক নেতা এবং অবশ্যই পুলিশের একাংশ সবাই না পুলিশের একাংশ যুক্ত এবং এই যে নেক্সাস ঘরে উঠেছে এই নেক্সাসের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এই প্রতিবাদ জানাতেই আমরা পুলিশ হেডকোয়ার্টারসের সামনে আজকে এসছি কাজেই এখানেই আমাদের আন্দোলন শেষ হবে না এই আন্দোলন চলবে গোটা রাজ্য আজকে গুন্ডাদের দ্বারা শাসিত হচ্ছে মনে করি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী রাষ্ট্রমন্ত্রী একটি বিবৃতি নেই একটি কথা নেই একের পরে এক মারাত্মক ঘটনাগুলো ঘটছে সরকার নীরব হয়ে আছে বোবা কালা হয়ে আছে এই সরকার এই সরকারের কর্ণগুচরে পৌঁছানোর জন্যই আমাদের এই বিক্ষুব্ধ পুলিশ মারফদ আশা করি পুলিশের সম্মিলিত ফিরবে পুলিশ আইনের শাসন قائم করবে সর্বশেষে বলবো পুলিশের প্রতি টোন সারেন্ডার টু অ্যান্টি সোশ্যালস সমাজবিরোধীদের কাছে আত্মসমর্পণ করবেন না বেতন দেয় জনগণ বেতন দেয় সংবিধান মর্যাদা ক্ষমতা দিয়েছে সংবিধান এটা মেনে চলুন আপনাদের মাথা উঁচু থাকবে জনগণ পাশে দাঁড়াবে এই কথার মধ্যে কোথাও অন্যায় আছে মনে করেন পুলিশের বন্ধুরা এটাই হচ্ছে সিপিআইএম এটাই হচ্ছে কমিউনিস্ট পার্টি এটাই হচ্ছে লাল ঝান্ডা মেরুদণ্ড সোজা করে কাজ করুন যদি না পারেন তাহলে কেরালা থেকে শিক্ষা নিন বেস্ট গভর্ন স্টেট নেওয়ার আওয়ার কান্ট্রি কেরালা কিভাবে পুলিশ কাজ করে দেখবেন আর ত্রিপুরার পুলিশের মর্যাদা আজকে নামাতে নামাতে কোথায় এনে দাঁড় করিয়েছে আপনারা ভয় পান এই রাজ্যের গুন্ডাদের কেন হবে এই জায়গাতে আপনারা ঘুরে দাঁড়ান শাসন আপনারা ফিরিয়ে আনার ক্ষেত্রে যেই শপথ করে উর্ধি পড়েছেন তার প্রতি শ্রদ্ধা রেখে কাজ করুন